একটা অনেকটা আমরা একটা স্টেলমেটে আছি। আমার মনে হয় না বিরোধী দল কোনো বিরাট কোনো বিরোধী দলগুলি কোনো বিরাট কোনো উদ্যোগ নিয়েছে এরকম দেখি না। আমি মনে করি এই এই ষোলো বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদ্যোগটা সেটা আমাদের গণ অধিকার পরিষদের তারেক রহমানই নিয়েছেন। এটা ছিল ভারত ভারতীয় পণ্য বর্জনের ক্যাম্পেইনটা। এটাই আমি মনে করি বিরোধী দলের সবচেয়ে ভালো এবং সবচেয়ে সক্রিয় একটা পদক্ষেপ। কারণ অন্য আর কিছু অন্য কোনোভাবে জনগণ তাদের এই সরকার এবং তাদের পৃষ্ঠপোষক ভারতীয় সরকারের প্রতি তারা যে তাদের অসন্তোষ দেখাবার কোনো পথ খুঁজে পাচ্ছে না। ভোটের বাক্সে তো নাই, আর কোনো পথ খুঁজে পাচ্ছে না। এই ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় ফ্লাইট বর্জন, টাটা মোটরস ভারতীয় গাড়ি বর্জন, ভারতীয় চিকিৎসা, ভারতীয় চ্যানেল বর্জন, ভারতীয় ভ্রমণ বর্জন, এগুলো সব করে তারা তাদের অসন্তোষটা প্রকাশ করতে পারে।
আচ্ছা, এমনিতে বিগত ষোলো থেকে সতেরো বছরের কথা আমি বলি যে বিএনপিকে অনেক ব্যাপক জনপ্রিয় দল বলা হয়, কিন্তু তারা আসলে রাষ্ট্র ব্যবস্থা নিয়ন্ত্রণ বা পরিবর্তনে কি ভূমিকা রেখেছে বলে আপনি মনে করেন?
সেটা দেখতেই তো পাচ্ছেন ষোলো বছরে তারা কতটুক তারা সাকসেসফুল, তারা এটা তো আমরা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। কেন হয়নি এটা আমি তাদের সমস্যাগুলি আমি সমালোচনা আমি তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করতে চাই না, কিন্তু কম কথায় তারা পারেনি। তারা আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের মনে কোনো দুশ্চিন্তা তারা আনতে পারেনি। আওয়ামী লীগ তো নিশ্চিন্ত মনে শাসন করছে এবং করেই যাবে যতদিন এই বিরোধী দলের কর্মকাণ্ড তারা নিয়ন্ত্রণ করতে পারে।
এমনিতে বিএনপিকে ব্যর্থ দল নাকি আওয়ামী লীগ ম্যানেজ করা দল, কোনটা বলা যায়?
বিএনপিকে ব্যর্থ দল বলবো না, কিন্তু আমি কারণ এত বছর পরেও তারা তাদের কর্মীদেরকে, তাদের সংগঠনটাকে ধরে রেখেছে, এটা তো একটা সফলতার একটা লক্ষণ। কিন্তু তারা রাষ্ট্রীয় ক্ষমতা বদলাতে পারেনি, সেটা একটা ব্যর্থতা। কিন্তু আওয়ামী লীগ তো আমাদের পার্শ্ববর্তী দেশের সাহায্যে তারা টিকে আছে, এটা খুব দুঃখজনক এবং এটা আমাদের সার্বভৌমত্বের এক উপরে একটা বিরাট হুমকি। কিন্তু যারা এই প্রতিবেশী দেশের দখলদারদের সহায়তা করে, যারা জিনিসটা মেনে নিয়েছে মাথা নত করে, আমি তাদেরকে ঘৃণা করি এবং তাদের প্রতি আমার রাগ জানাই। কিন্তু এটা আমাদের সবারই দোষ, আমরা এটা মানতে পারি না।
আচ্ছা, এমনিতে আপনার এই জিনিসটা মনে হয় কিনা যে বিএনপি বা তাদের সমমনা দলগুলো যারা আছেন তারা একবার ঘুরে দাঁড়াতে পারবে?
আমার এই ব্যাপারে আমার কোনো বিরাট আশা নেই, কারণ এরকম কোনো লক্ষণ আমি দেখছি না তাদের মধ্যে, তাদের নেতৃত্বের মধ্যে। নেতৃত্বের তো সমস্যা তো আছে, ম্যাডাম খুবই অসুস্থ এবং তা ওনার ছেলে তো লন্ডনে আটকে আছে। সো সব কিছু মিলে বিএনপির নেতৃত্বের সমস্যার জন্যে তাদেরকে তারা তাদের উঠে আসার সম্ভাবনাটা আমি খুব বেশি দেখি না
তাহলে কি এটা বলা যায় কিনা বাংলাদেশে শক্তিশালী দল একটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ?
এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আমি এটা আগেও বলেছি যে একটা দল মনে হয় এখন খুব শক্তিশালী, বাকশালও খুব শক্তিশালী মনে হয়েছিল, এক রাতেই সেটা শেষ হয়ে গেল এবং আওয়ামী লীগই ধ্বংস করেছিল বাকশালকে। আওয়ামী লীগই আওয়ামী লীগকে ধ্বংস করবে, আমি এটা মনে করি, আমি এটা আশা করি। এবং আপনারা, আপনার সবার ধারণা যে আমাদের সাত সাতচল্লিশের ওই দশকে আপনার বাবা, চাচা, দাদারা তারা একটা পার্টি করত এবং সেই পার্টির মুসলিম লীগের, এখন আপনি ওটার মুসলিম লীগের সেক্রেটারি সেক্রেটারিকে এবং সভাপতিকে আপনি নামও বলতে পারবেন না। আওয়ামী লীগ সেইভাবে একেবারে বাংলাদেশ থেকে এটা লুপ্ত হয়ে যাবে এবং এটা একেবারে এটা কঠিনভাবে এটাকে দূর করতে হবে বাংলার মাটির থেকে। এবং ইনশাল্লাহ এবার এই সরকার পতনের পর আর আওয়ামী লীগের মাথা তোলার মতো অবস্থা আর থাকবে না।